প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি তৈরি করব চাল কুমড়োর মোরব্বা। তো চাল কুমড়োর মোরব্বা বানাবো, আপনারা দেখতে থাকুন। একটা সুস্বাদু খাবার, খুবই একটা ভালো মজাদার খাবার। আপনারা দেখতে থাকুন চাল কুমড়োর মোরব্বা আমি কিভাবে বানাই। অন্যরকমভাবে আমি বানাবো চাল কুমড়োর মোরব্বা। মোরব্বাটা প্রথমে আমি চাল কুমড়োটা কেটে নিছি, নিয়ে এখন আমি চাল কুমড়ো কাঁটা চামচ দিয়ে ভালো করে কাঁচাই নিচ্ছি, সুন্দর করে, একদম কোনো জায়গা বাদ যাবে না, সব জায়গা কাঁচাতে হবে। এই চাল কুমড়োর মোরব্বা বানাতে গেলে সব। এখন আমার সবগুলো কাঁচানো হয়ে গেছে। এখন আমি একটা বালতির ভিতরে পানি দিয়ে আর চাল কুমড়ো দিয়ে আর চুন দিয়ে ভিজিয়ে রাখবো চার ঘন্টা। এখন আমি চুনটা ভালো করে গুলাইয়ে দেব, দিয়ে ওর ভিতরে ভিজে রাখবো চার ঘন্টা। তারপরে আমি কী করবো, ধুয়ে ফেলবো ভালো করে। এখন চাল কুমড়োটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, আরও ধোবানে। এখন পিস পিস করে এরকম সুন্দর করে পিস পিস করে কেটে নিতে হবে। এভাবে কেটে নিলি প্রথমে আস্ত করে আমি কাঁচাই নিছি কাঁটা চামচ দিয়ে, তারপরে চুন দিয়ে ভিজেই থুইছি। এখন আমি পিস পিস করে সুন্দর করে কেটে নেব। এভাবে ছোট করে নিলি জিনিসটা দেখতেও ভালো হয়, খেতেও ভালো লাগে, মানুষের হাতে একটু দেওয়া যায়। এখন আমার এটা পিস পিস করে সব কিছু কাটা হয়ে গেলো। এখন আর একটু ধুয়ে নেবো ভালো করে সুন্দর করে। এভাবে আমি অনেক পানি দিয়ে অনেক করে ধুয়ে নিছি, কারণ এত চুন দেওয়া ছিল, এই কারণে আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিছি। এখন ধোয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ই করে নিছি, ভাপ দিয়ে নিছি, ভাপ দিয়ে নিছি। আর আমি চিনি দিয়ে ছোটো একটা চাল কুমড়ো, তার দেড় কেজি আমার চিনি দিতে হবে। আমি মাইপিয়ে দিচ্ছি চিনি, হাফ কেজি দেওয়া হয়ে গেল। এভাবে এটা এই কোটোটায় এক পোয়া চিনি ধরে, তাই চার চার চারবার দিলেই এক কেজি হয়। এবার আমার এক কেজি চিনি দেওয়া হয়ে গেল। এবার আরও হাফ কেজি দিতে হবে, এই এক পোয়া আর এক পোয়া দিতে হবে। এবারে দেড় কেজি চিনি আমার দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে গেলে আমি এখন চুলায় দিয়ে দেবো। চাল কুমড়ো দিয়ে আর চিনি দিয়ে একসাথে উঠিয়ে দিছি। এখন এইভাবে আস্তে আস্তে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাই চারপাশেতে পুড়ে যেতে পারে।
এখন আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। চাল কুমড়োয় গরম মশলার গুঁড়ো না দিলে ভালো ফ্লেভার আসে। মোরব্বা বানাতে গেলে ঘি দেওয়া লাগে, তা আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। পরে যে আর এক চামচ দিছি, দুই চামচ ঘি দিয়ে দিছি। দিলি মোরব্বায় ঘিটা দিলি মোরব্বাটা নরম হয়, সফট হয়, হ্যাঁ, খাতে অনেক মজা হয়, একটা সুস্বাদু একটা স্বাদ আসে, ঘির একটা ফ্লেভার আসে। এখন আমার সবগুলো বা রান্না রেডি, চাল কুমড়োর মোরব্বা বানানো রেডি হয়ে গেছে। আর ভেঙে দেখাচ্ছি ওর ভিতরে কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আমার এই চাল কুমড়োর রেসিপিটা গালে দিলেই মিলে যায়, মুখে দিলেই মিলে যায়, মুখে দিলেই মিলে যায়। এখন আমি আপনাদের ভালো করে ঘুরে দেখাই দিচ্ছি। এ যদি আপনাদের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।